আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতি মেগা মার্টে। দেখাবো আপনাদেরকে একদম অরিজিনাল বোম্বে পার্টি গারারা, যেগুলো ঈদের জন্য এসেছে।
দাঁড়া
আপনারা চাইলে পাইকারি এবং খুচরা সবভাবে নিতে পারবেন। পাইকারি নিলে আলাদাভাবে কথা বলে নেবেন, আর যদি খুচরা নেন ভিডিওতে যে প্রাইসটা বলবো সেটাই কিন্তু খুচরা প্রাইস থাকবে। হিউজ পরিমাণে কালেকশন আছে, ওনারা নিজেরাই ইম্পোর্টার, সো আপনারা চাইলেই কিন্তু এখান থেকে বিজনেস এবং ব্যবহারের জন্য খুব চিপ প্রাইসে পেয়ে যাবেন অরিজিনাল বাহিরের এবং লেটেস্ট ডিজাইনগুলো। এটা দেখেন লেহেঙ্গা প্লাজো, প্রচুর ঘের, এক একটা পা দেখেন
প্যান্ট সালোয়ারটা। হ্যাঁ, অনেক ঘের, ঘেরের মধ্যে।
অনেক ঘের, রাইট।
হ্যাঁ, এই যে নিচে পরে টপস কামিজ
এটা দেখেন একেবারে হচ্ছে অনেকে আছেন না একটু সুতোর কাজের মধ্যে চান, কাজটা দেখেন, কাজটা আমি একটু দেখাই আপনাদেরকে।
পিটানো কাজ,
একটা সিকোয়েন্স করা আছে, এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে নেকটা, এটা হচ্ছে আপনার স্লিভ,
হাতের কাজও আছে, পিছনে।
পিছনেও সেম থাকছে। ওকে,
প্রাইস থাকছে আপনার মনে 12,000 টাকা, 12,000।
এটা প্রাইস থাকছে 12,000 টাকা। ওড়নাটাও গর্জিয়াস হবে, same body ফ্যাব্রিক্সেই থাকছে।
পার্টি ওড়না, same fabrics, body fabrics, pant salwar. হ্যাঁ,
এটা দেখেন নিচে এরকম কাজ করা, পুরোটাই ছিটানো কাজ।
নতুন কালেকশন,
দেখেন কালারটা হোয়াইট কালার, এটা কিন্তু হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একেবারে।
ইউনিক একটা,
এটা পা থেকে উপর পর্যন্ত দেখাই আমি, হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা সেন্টার কাট, সেমি লং এর মধ্যে। এগুলো আবার কাটচুপি কাজ করা, খুব সোবার একটা কালেকশন।
পিছনেও কাজ করা,
সেম কাজটা পিছনেও আছে, এই যে দেখেন, জাস্ট ওয়াও। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এগুলো সব অরিজিনাল বোম্বে কালেকশন।
কোনো পার্টি নেই, এটা বোম্বের কালেকশন। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 12,000।
ওকে, 12,000 টাকা এটার প্রাইস থাকছে।
জি, প্যান্ট রাশিয়ান প্যান্ট,
ওকে, এটা হচ্ছে লেহেঙ্গা প্লাজো বা হচ্ছে রাশিয়ান প্যান্ট কাট যেটাকে বলা হয়।
প্লাজো সালোয়ার,
এই যে দেখেন
এটাও আপনার পিটানো কাজ করা।
একেবারে পেটানো কাজ করা ভিউয়ার্স। এই যে দেখেন বডিটা কিন্তু আপনার হচ্ছে জর্জেটের মধ্যে বডি।
জি
এটা নেকটা দেখেন, হাতের কাজ করা নেকটাই, ঠিক আছে।
জি, হাতাটাও গর্জিয়াস, ফুল হাতা, লং হাতা,
হাতাটা একেবারে ফুল কভারেজ লং হাতা, ঠিক আছে। পিছনেও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন,
সেম আছে। একটা প্রাইস থাকছে 12,000, হচ্ছে বোম্বের।
12,000 টাকা প্রাইস বোম্বে, ঠিক আছে। এটা দেখেন একদম প্রচুর ঘেরওয়ালা একটা প্লাজো, পুরোটাই ছিটানো কাজ আছে, আবার পায়ের দিকে এরকম ভারী করে কাজ করে দেয়া আছে, সামনে পিছনে সেম।
সামনে পিছে সেম,
এটার সাথে থাকছে খুব সুন্দর একটা হচ্ছে যে এরকম টপস থাকছে,
শর্ট কামিজ,
এটা আপনার হচ্ছে শর্ট কামিজ। ওকে, এই দেখেন প্লাজোর সাথে শর্ট কামিজ এসেছে।
হাতাটাও গর্জিয়াস কাজ করা আছে।
এটা হচ্ছে হাতাটা। ওকে, পিছনেও ছিটানো কাজ আছে। এটার সাথে ওড়না পাবেন ছিটানো কাজ করা, পার করা চারপাশে।
থাকবে 10,500।
প্রাইস থাকবে 10,500 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে গারারাটা, খুব সুন্দর একটা শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, জর্জেট শিফনের মধ্যে।
ঘাড়া ম্যাম,
এটা থাকছে আপনার উপরের টপসটা একটু রাউন্ড শেপের মধ্যে, ঘেরওয়ালা একটা টপস আছে। এই যে দেখেন। আচ্ছা, এটা সাথে আছে আবার একদম সুন্দর নেকলেস ওড়না আছে একটা।
নেকলেস ওড়না
ওকে, সামনে পিছনে সেম কাজ থাকবে।
সেম আসবে মডেলটা। আর এটা প্রাইস থাকবে 8,000।
8,000 টাকা। ওকে,
এটা হাতার ভিতরে দেওয়া আছে,
এটা হচ্ছে গারারা।
পুরো পিটানো গর্জিয়াস।
গারারার নিচের ডিজাইনটা দেখেন, পায়ের ডিজাইনটা অনেক ঘের, চড়া কাজ করা।
সালোয়ারটা অল ওভার
আর এটা সামনে পিছনে কিন্তু সেম কাজ থাকে।
সেম, অল ওভার গর্জিয়াস।
এটার কামিজটা দেখেন, একটু আমার এটা দেখে আমার মনে হচ্ছে একটু পাঞ্জাব স্টাইলে করা হয়েছে, তাই না?
জি জি, হাতাটাও গর্জিয়াস।
একটু পাঞ্জাব স্টাইলে, ল্যাভেন্ডার কালারের মধ্যে, হাতাটাও গর্জিয়াস।
আর পিছনে একটু হালকা থাকবে এটা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটার ওড়নাটা দেখেন, পার্টি ওড়না, কাটওয়ার্ক করা আছে,
পার্টি ওড়না, ওড়নাটা দেখলে মন ভরে যাবে। সবাই ওড়না একটু বড় ওড়না চায়, পুরো ওড়নাটাই গর্জিয়াস থাকছে 10,000।
কাটওয়ার্ক করা আছে, রাইট। ঠিক, 10,000 টাকা। ফেরস এখন আরেকটা আমরা খুব গর্জিয়াসের মধ্যে দেখাবো। এটার কালারটা হচ্ছে blue colour, blue colour viewers.
blue colour, হ্যাঁ
এটার চড়াটা দেখেন, এটার যে প্লাজোর যে কাজটা সেটা দেখেন কি পরিমাণে হচ্ছে গারারার কাজটা একদম হ্যাভি করে করা আছে, ব্লু কালার।
পায়জামার কাজটা, এটা গারারা প্যান্ট, প্যান্টটা।
ওকে, এই যে দেখেন, এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার গ্লাস এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা। এই যে দেখেন, ঠিক আছে।
পিছনেও এটা কাজ আছে, যে নিচে অংশ
এটা হচ্ছে পিছনের কাজটা, ঠিক আছে। ওকে, ঠিক আছে। এটার প্রাইস থাকবে 11,000 টাকা। এটা দেখেন প্রচুর ঘের, দেখতে পাচ্ছেন, রাশিয়ান কাট প্লাজো বা লেহেঙ্গা প্লাজো। ফ্যাব্রিক্সটা দেখেন কত সুন্দর একটা পার্টি ওয়্যার ফ্যাব্রিক্স।
টপটা এবার দেখাই, গর্জিয়াস,
এটার সাথে থাকছে আপনার গর্জিয়াস এইরকম আপনার ঘেরওয়ালা একটা টপস, পুরোটা স্টোন করা, হাতাটা এভাবে কাজ করা থাকছে।
হাতাটাও গর্জিয়াস।
এই দেখেন। ওকে,
প্রাইস থাকছে ম্যাম 9,500। 500, হ্যাঁ।
9,500 টাকা থাকবে এটার প্রাইস।
এবার পাঠিয়ে
এটা থাকছে আপনার ওড়নাটা। এটা দেখেন পার্পেল কালার, দেখতে পাচ্ছেন পার্পেল কালার, নিচে এরকম কাজ করা আছে অল ওভার। দেখেন এটা হচ্ছে আপনার স্লিভটা।
হাতাটা কাজ করা, পিছনে ছিটানো কাজ আছে, বর্ডারও
ওকে, পিছনেও ছিটানো কাজ আছে। ওকে, নিচে কাজ আছে।
প্যান্টটাও
এটা দেখেন, খুব একদম হচ্ছে সুন্দর ঘেরওয়ালার মধ্যে একটা ড্রেস দেখেন, গর্জিয়াসের মধ্যে আর কি।
থাকবে গর্জিয়াসের।
সাথে আপনার গর্জিয়াস একটা ওড়নাও থাকছে। এই দেখেন সুন্দর কিন্তু। প্রাইস থাকবে এটার
প্রাইস থাকবে 8000।
৮,০০০ টাকা, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা শর্ট কামিজ দেখেন, এটার নেকটা দেখেন, এটার নিচের অংশটা দেখেন, একদম গর্জিয়াস কাজ, ফুল বডিতে ভাবে আপনার সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
পিছনেও কাজ আছে।
ব্যাক সাইডে ছিটানো কাজ আছে, নিচে এরকম কাজ আছে। এটা দেখেন প্যান্টটা কত সুন্দর হয়ে এসেছে দেখেন, জাস্ট ওয়াও।
প্যান্টের কাজটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ,
কালারটা কিন্তু অনেক নাইস লাগছে।
পিছনে কাজ আছে এবং ওড়নাটাও কাজ করা আছে, ওড়নাটাও কাজ করা, ওড়নাটাও কাজ করা।
পিছনেও কাজ আছে, ঠিক আছে, ওড়নাটাও কাজ করা আছে, নাইস, ঠিক আছে। প্রাইস জানবো।
এটা প্রাইস আসবে 12,000 পড়বে, 12,000 হাজার বোম্বে।
প্রাইস থাকছে ১২,০০০ টাকা। এটার প্রাইস থাকবে ১২,০০০, বোম্বের কালেকশন।
আলাদা দেখাই
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গারারা। এটা থাকবে আপনার শর্ট ফ্রন্ট কাট বা সেন্টার কাট, স্লিপটার সাথে লাগানোই থাকছে, একদম অল ওভার কাজের মধ্যে।
জি,
Okay,
front back same.
Front এবং ব্যাক সেম থাকবে।
একটা গর্জিয়াস একটা ওড়নাও আছে,
এই দেখেন গ্লাস ওয়ার্ক করা গর্জিয়াস ওড়না পাচ্ছেন।
গর্জিয়াস একটা ওড়না পাচ্ছে।
এই দেখেন ওড়নাটা পুরোটা ওড়না জুড়ে কিন্তু এভাবে গ্লাস বসানো, ঠিক আছে। এই যে এই গ্লাসটা পুরোটা ওড়না জুড়ে বসানো।
এটা প্রাইস থাকবে 9000 টাকা।
প্রাইস থাকছে ৯,০০০ টাকা। এটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটার প্লাজোটা কত কাজ, জাস্ট দেখেন সামনে পিছনে সেম।
অল ওভার কাজ, এই যে পিছনে সেম,
বডিটা দেখেন অনেক সুন্দর একটা বডি, একদম like a bridal, okay, like আপনার ব্রাইডাল কালেকশন, ঠিক আছে।
হাতার কাজটাও সুন্দর, ওড়নাটাও কাজ করা, ওড়নাটাও গর্জিয়াস।
এটার ওড়নাটাও কাজ করা একদম গর্জিয়াসের মধ্যে।
এটা প্রাইস থাকবে 8500।
প্রাইস থাকবে ৮,৫০০ টাকা।
হ্যাঁ, আমাদের ভাড়াটা,
আচ্ছা, আমাদের আজকের ভিডিওর লাস্ট কালেকশন এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, প্যান্টটাও সুন্দর,
এটা হচ্ছে প্যান্ট,
প্যান্টটা
ওকে, প্যান্ট এটা থাকছে ওড়নাটা, ঠিক আছে।
ওড়নাটা
আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এটা 7500।
দাম থাকছে ৭,৫০০ টাকা।
হ্যাঁ।
শ্রুতি মেগা মার্ট থেকে দেখিয়েছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা শপ হচ্ছে 3/28, সেকেন্ড ফ্লোর।